এই ছাত্র প্রতিনিধিরা, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী বলেন বা আপনার এনসিপি বলেন বা অন্যান্য তাদের সংশ্লিষ্ট ছাত্ররা বলেন, তারা যদি এখন সরকারে থাকে, উপদেষ্টা পদে থাকে, তাহলে কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। হাসিনার সময় আমরা বলেছি যে হাসিনা ক্ষমতায় থাকলে কোনোভাবেই অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সুতরাং এখন এই বাকি দুইজন ছাত্র উপদেষ্টা, ছাত্র প্রতিনিধিরা, তারা সরকারে, সরকারের বিভিন্ন দপ্তরে থাকলে কোনোভাবে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে না। সর্বশেষ যেটি বলতে চাই যে অবশ্যই তাদেরকে পদত্যাগ করতে হবে। নির্বাচন নিয়ে একটি ধোঁয়াশা শুরু হয়েছে। ইতিমধ্যে রাজনৈতিক দলগুলো তারা রোডম্যাপের দাবি করেছে। আমরাও গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা বলেছি, আপনাদের পরিকল্পনা, আপনাদের রোডম্যাপ প্রকাশ করেন। রাজনৈতিক দলগুলোর যে দাবি সেটি হলো আগামী ডিসেম্বরের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে, তার আগে গণহত্যার বিচার হতে হবে, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার হতে হবে। আমাদের দাবি স্পষ্ট, রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার ব্যতীত আমরা কখনোই বলিনি আমরা নির্বাচন চাই। আমরা তিনটি দাবিকে স্পষ্ট করেছি। এক নম্বর হলো গণহত্যার বিচার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, দুই নম্বর হলো প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার এবং তিন নম্বর হলো একটি নির্বাচনী রোডম্যাপ এবং ডিসেম্বরের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা। অনেকে এখন দেখবেন প্রধান উপদেষ্টাকে নিয়ে নানান ধরনের বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। অনেকে বলছে প্রধান উপদেষ্টার পদত্যাগ করে এখন একটি দলে যুক্ত হওয়া উচিত এবং পরবর্তীতে আরেকটি নির্বাচিত সরকারের তিনি যাতে প্রধানমন্ত্রী হতে পারেন। এই যে পায়তারা শুরু হয়েছে, এর মাধ্যমে মূলত এই যে রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সেটি বন্ধ করা, বানচাল করার একটি অপচেষ্টা শুরু হয়েছে। প্রধান উপদেষ্টা ইতিমধ্যে তিনি দুইটা তারিখের কথা বলেছেন, একটি হলো ডিসেম্বর আর একটি জুন। আর একবার তিনি মার্চের কথা বলেছিলেন। তবে তিনি এটিও বলেছেন পুলিশদের সাথে, পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যখন বৈঠক করেছেন তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে, এই হবে কথাটা উচ্চারণ করেছেন এবং পুলিশ সহ সবাইকে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন। যেখানে প্রধান উপদেষ্টা তিনি এই বক্তব্য দিচ্ছেন, সেখানে বিভিন্ন জন তারা বলছেন যে পাঁচ বছর থাকেন, আর একটি নির্বাচিত সরকারের স্টেটমেন্ট হন। এই যে নানান ধরনের বক্তব্য এখন একটি বিভ্রান্তি সৃষ্টি করছে। যারা এই ধরনের বিভ্রান্তি সৃষ্টি করছে, আমি তাদের উদ্দেশ্যে সর্বশেষ বলতে চাই, আপনারা আর একটি বাকশাল কায়েমের স্বপ্ন দেখেন না। শেখ মুজিবকেও কিন্তু ওই সময় আওয়ামী লীগের নেতারা এবং অনেক বুদ্ধিজীবীরা তারা বলেছিল, স্যার আপনি সব দল আপনি বিলুপ্ত করে আপনি একটি অন্তর্ভুক্তিমূলক সরকার গঠন করেন। শেখ মুজিব স্বয়ং আওয়ামী লীগ সহ অন্যান্য দল বিলুপ্ত করে বাকশাল গঠন করেছিল। সেই বাকশালের পরিণতি বাংলাদেশের মানুষ জানে। সুতরাং এখন যারা ছলে বলে কৌশলে নানানভাবে জাতিকে বিভ্রান্ত করে আরেকটি বাকশাল কায়েমের স্বপ্ন দেখছেন, বাকশাল টু কায়েমের স্বপ্ন দেখছেন, তারা মূলত এদেশে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার পায়তারা করছে। বাংলার মাটিতে আওয়ামী লীগকে যারাই ফিরিয়ে আনতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের জিরো টলারেন্স।